আমার বিলাই কথা বলে আমার টাকায় খায়, আমার কথা না শুনে পাশে বাড়ি যায়। বিলাই ম্যাও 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 ম্যাও।
বিলাই পোষে মাঞ্চু দাদা, যার বড় বড় ডাব, আর এই বিলাই নিয়েই মাঞ্চু দাদা দেখাচ্ছে বড় ভাব। এই বিলাইকে দেখে মনে হয় বিলাই পুরো সরকারি, আর এই বিলাইয়ের ডাবগুলো তো বিলাইয়ের থেকেও বেশি ভারী। এই বিলাই যা ড্রেস পরেছে সবই যাচ্ছে দেখা, আর এই বিলাইয়ের বুকের মাঝে হয়ে রয়েছে ফাঁকা। বিলাইয়ের গায়ে জল দিলে বিলাই হবে জব্দ, কিন্তু এই বিলাইয়ের সাথে খেলা করলে কচকচ করে হবে শব্দ। এই বিলাইয়ের সাথে মাঞ্চু দাদার ছবি বাঁধিয়ে রাখতে হবে ফ্রেমে। আর কোথাও চান্স পাও আর না পাও, এই বিলাইকে নিয়ে গেলে একবারেই চান্স পেয়ে যাবে ক্রমে। গানের মধ্যে এই বিলাইকে মাঞ্চুদা বানিয়েছে নিজের জানু। সোশ্যাল মিডিয়াতে এটা গান তো না, যেন দেখছি ম্যাও ম্যাও পানু। তো গুরুজনরা আর কুচে কাচারে যাও এই ভিডিওটা থেকে দূরে সরে। আর আমার বয়সে যারা আছো কি করছো, তাড়াতাড়ি নাও কানের মধ্যে হেডফোনটা পরে তো পেজটাকে করো ফলো। ভিডিওটা শুরু করা যাক, চলো।
আমার ঘর তা করে বিলাই আমার ঘরে খাও, আমার এনা দিকা করিয়া খার বাড়িতে দাও।
কি হাত দিয়ে ওটা কি দেখাচ্ছ, টিপতে হবে বুঝি? আরে মাথা যন্ত্রণা করলে ঝান্ডু বাম লাগাও, অত টেপাটিপি করতে পারবো না।
আমার বিলাই কথা বলে আমার টাকায় খায়।
আরে বিলাইটা যদি তোমার হয় তাহলে সেই বিলাই তোমার টাকা খাবে না তা কি পাশের বাড়ির টাকা খাবে নাকি? মানে শুধু হাউমাউ করে চিল্লালেই কি আর গান হয়, একটুখানি লজিকও দেখাও। অবশ্য কার গানেই বা লজিক খুঁজছি, মাঞ্চু দাদার গানে লজিক খোঁজা আর পানুর মধ্যে ভার্জিনিটি খোঁজা দুটোই সমান, বারা খুঁজলেও পাবা না।
আমার কথা না শুনে পাশের বাড়ি যায়।
কেন তুমি মেটাতে পারো না যে পাশের বাড়ি চলে যাচ্ছে? খিদে মেটানোর কথা বলছি।
আমার বিলাই কলকাতা যায়, BMW চায়। আমার বিলাই গাড়ি চালায়, বিয়ে পটায়। বিলাই ম্যাও
কেন গো, তোমার বিলাইয়ের কাছে তুমি থাকা সত্ত্বেও ওর অন্য বিএফ লাগবে? অবশ্য বয়ফ্রেন্ডের দ্বারা কোনো কিছু না হলে তো অন্য জায়গায় যাবেই।
বিলাই ম্যাও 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 ম্যাও, বিলাই ম্যাও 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 ম্যাও।
হ্যাঁ, তুমি বসে বসে খালি ওই ম্যাও ম্যাও করে যাও, আর অন্যদিকে ওর নতুন বিয়ে পেশে পুকুরে নেমে বোয়াল মাছ ধরে চলে যাক।
আমার বিলাই মেকআপ করে, মেকআপ কি চায়।
শুটিং এর পর এই মেকআপ মাঞ্চুদা চেটে চেটে খায়।
আমার বিলাই কালো বলে করলা জুস খায়।
জুস খাওয়ানোর পর মাঞ্চু দাদা হাওয়া দেয় তাকে, তারপরে মাঞ্চুদা এই বিলাইয়ের এটো জুস চাটে।
আমার বিলাই ইকো পার্ক যায়, ঝাল মুড়ি খায়। আমার বিলাই অনলাইনে ঝুপে চুমু খায়।
চুমু খাওয়ার পর মাঞ্চু দাদা কোলে নেয় তাকে, সুযোগ পেয়ে জড়িয়ে ধরে কোলে নেয়ার ফাঁকে।
আমার বিলাই ফ্লেক্স করে সাউথ সিটি যায়। আমার বিলাই এক রাতে মডেল হয়ে যায়।
কেন এক রাত কাটিয়ে এসছো নাকি এই বিলাইয়ের সাথে? এ বিলাই এক রাতেই তোমার মনে ধরে গেল? এক রাতেই মনে হয় ডোজটা হাই লেভেলের দিয়ে দিয়েছে।
আমার বিলাই অ্যাক্টিং করে, অনেক ফ্যান। আমার বিলাই পাটাকে সব ভাবে সুপারম্যান।
বিলাই চড়ে BMW, Manchu দাদা চালায় ভ্যান।
আমার বিলাই রিলস করে ইউটিউবে দেয় গান। আমার বিলাই ফেসবুকেতে 100 কোটি ফ্যান।
এই গরমে ঘুমোতে গেলে লাগে আমার ফ্যান। চিল্লামিল্লি এবার বন্ধ করো, দিও না আর জ্ঞান।
এসো সবাই আমরা মিলে বিলাইয়ের গান গাই।
কেন খ্যাপা বিড়ালে কামড়াইছে নাকি যে সবাই মিলে তোমার মতো ম্যাও ম্যাও করবো? আইসে বড়, আচ্ছা সবাই মিলে বিড়ালের গান গাই।
এসো সবাই আমরা মিলে বিলাইয়ের গান গাই।
গান গেয়ে সবাই আঙুল চোষো, আমি বিড়ালকে খাই।
গান শেষ হয়ে গেছে, চল মুড়ি খাই।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর নেক্সট ভিডিও কোন টপিকে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর অনেকদিন পর ভিডিও আনলাম, তাই সবাই একটু শেয়ার টেয়ার করে দিও। তো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।